Babai Music Center.
DJ BM Music Center, South Medford.
Music present.
DJ BM Music Center.
দেখতে পাচ্ছ যে প্রচুর দর্শক, দর্শকের ভিড়টা দেখুন, প্রচুর দর্শক মাঠে, প্রচুর দর্শক। সবাইকে কিন্তু 5 মিনিট করে চালাতে দেওয়া হলো। আর রাজীব বাবু রয়েছে, রাজীব বাবু রয়েছে। আমরা কয়জনের পরিচালনা? আমরা কজন তো? আমরা কয়জনের পরিচালনা কিন্তু হচ্ছে? আমরা কজন তো? 30 জন লাইভ দেখছেন। এবারে যে দুটো সেটের কম্পিটিশন হবে সেটা সামনাসামনি আপনাদের দেখে দেবো। প্রথমে প্লেন গান হবে, তারপরে কিন্তু বিটের গান হবে। আর রাজীব বাবুরা রয়েছে, তারা কিন্তু খুব সুন্দর খেলা হবে। দুটো দুটো করে সেটের কম্পিটিশন হবে। আর রাজীব বাবু রয়েছে অনেকটা টেনশনে। টাইম টাইম, হ্যাঁ লাইন ক্লিয়ার করো, নাহলে সেট বাড়িতে পারবে না তখন। এ লাইন ক্লিয়ার করো, নাহলে সেট বাড়িতে পারবে না। এদের দাদার বাসন্তী আর প্রথমে দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লোক চালক, চালক লোক দেখতে পাচ্ছ যে একের পর এক কিন্তু সেটা রেডি রয়েছে। এমডি ভার্সাস বাসন্তী সাউন্ডের কিন্তু মুখোমুখি। এমডি বলতে এমডি কোনটা গো? এইটা এমডি, এমডি এইটার সঙ্গে বাসন্তী এমডি, এটা হচ্ছে এমডি সাউন্ড, এর সঙ্গে মা বাসন্তী হবে। তোর সঙ্গে কার করেছে?
এমডির সঙ্গে কিন্তু বাসন্তী, এই বাসন্তী কিন্তু এমডির সঙ্গে। আর আবার ডন লোক। কেমন লাগছে খুদে? ভাল লাগছে? ভাল লাগছে? এত রাতে কিন্তু এসছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমার কোন সেট আপ, কোন সেট আপের সমর্থক, কার ভক্ত তুমি? কোন একটা সেট আপের তো ভক্ত।
হ্যাঁ হ্যাঁ, সবার ভক্ত।
এই মানস বাবু এসছে, এই মানস বাবু এসছে। মানস বাবু কিছু বলো,
এই ভালোই আছি দাদা,
কেমন লোক হয়েছে বলো?
প্রচুর লোক।
আমি বলছি 1 লক্ষ টাকার কোন অনুষ্ঠান হলে এত লোক হয় না নাকি?
না না, এর থেকে বোঝা যায় বক্স লাভাররা আমাদের কেরাম আছে। কই হাত তোলো বক্স লাভাররা।
বগলা আবার একটু হাত তোলো। তুমি মাছটা লাফাতে পারবে না? আচ্ছা মানস বাবু, আমি কি বলছি, এই যে 8 ইঞ্চি স্পিকার কেমন লাগছে?
হ্যাঁ বলো।
সব জায়গায় যদি এরকম হয়।
একদম একদম, সব জায়গায় তো ভালোই হচ্ছে এখন, বড় সেটগুলো তো
এই যে 12 কিলো মুরগি প্রথম পুরস্কার, সেকেন্ড পুরস্কার 7 কিলো, এইটা মুরগিটা বড় কথা নয়, অনেক টাকা সেটা এসছে দেখছি।
না না একদমই না, একদম। মুরগিটা কতটা প্রাইসটা ব্যাপার নয়, ঠিক আছে, আনন্দ এই যে সব।
তুমিও আনন্দে এসেছো, তুমি তো বড় বক্স লাভার, সব জায়গায় দেখতে পাই।
একদম একদম।
Thank you, অসংখ্য ধন্যবাদ মানস দা। কোথা থেকে এসছো?
রামকৃষ্ণপুর সাগর,
সাগরের রামকৃষ্ণপুর থেকে দাদা এসছে। কি বাসন্তী সেট বাড়ির পাশে, দাদার বাড়ির পাশে বাসন্তী সাউন্ড এসছে আজকে। দেখা যাক কি কয়। বাসন্তী কিন্তু প্রথমে, প্রথমে তোমাদের সেটা রয়েছে প্রথমে,
একদম মাইতি পাড়ায় বেরিয়েছিল,
মানে এমনির সঙ্গে প্রথম রয়েছে, মানে কতটা কনফিডেন্স এ খেলার মাঠে দেখা নেই, যে ভালো বাজাবে সেটাই।
প্রথম রয়েছে।
দেখতে পাচ্ছ এই যে চালক দাদা ভাইরা রয়েছে, এ কিন্তু মন্টু সাউন্ড ছিল, ঠিক আছে, এখন বাসন্তী হয়ে গেছে সব। আর সেপারে কিন্তু এমডি, আর এখানে কিন্তু প্রচুর। কেমন লাগছে
ভালো, মোটামুটি ভালো।
মানে অনুষ্ঠানে যে তোমরা রাত জেগে যাত্রা হাঙ্গামা বিচিত্রা অনুষ্ঠান সব জায়গায়, তার চেয়ে এটা কি ভালো লাগছে?
এটা অনেক ভালো লাগছে।
অনেক বেটার। কখন থেকে এসছো এখানে? 5টা থেকে এসেছো, আর এখন বাজে রাত 9টা, মানে কখন বাড়ি যাবে ঠিক নেই, পুরো দেখে যাবে।
শেষ হবে তখন যাবো।
দেখতে পাচ্ছি যে পুরো শেষ হলে যাবে। এমডি মানব ভার্সাস মা বাসন্তী, এই মা বাসন্তী ভার্সাস এমডির কিন্তু কম্পিটিশন হবে। প্রথমে কিন্তু প্লেন গান হবে, তারপরে বিট। এ রাজীব দা, ও রাজীব দা, একটু নিয়মাবলীটা যদি একটু বলে দাও। ওই আচ্ছা, আমি কি বলছি,
না, যে যেমন আছে তেমন বাজাও।
আচ্ছা ঠিক আছে,
জীবনে বাজাইবে, তারপরে চার্জ করবে কি গান বাজবে না বাজবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এমডি ভার্সাস বাসন্তীর কিন্তু লড়াই হবে, মুখোমুখি কম্পিটিশন আপনাদের সামনে তুলে ধরবো। আর একের পর এক সেট কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে রাস্তা। এবারে ভালো হয়েছে, সব বেরিয়ে গেলে ব্যস্ত। একের পর এক সেট আপ ঢুকবে, রাস্তাটাও ক্লিয়ার হয়ে যাবে, অনেকটা কিন্তু গ্যাপ পেয়ে যাবে। Manab versus Basanti, Basanti versus MD, Manab versus Basanti, দেখা যাক। সবাই ভালো থাকবে। লাইভটা আবার আসছে, আবার লাইভ আসছে, চালু হলে লাইভ চলে আসবে, কম্পিটিশন শুরু হলেই লাইভ চলে আসবে।